যদি আমাকে প্রশ্ন করেন যে মুমিন কাকে বলে, তার উত্তরে আমি বলবো, যারা ইমানদার, অতি সংক্ষেপে, কোনো পেঁচাইয়া ফুসাইয়া উত্তর না দিয়া অতি অল্প সময়ে যাতে মানুষ সহজে বুঝে ফেলায়, সেজন্য বলছি, যারা ইমানদার তাকেই মুমিন বলা হয়। যারা ইমানদার তাকে মুমিন বলে। এখন আবার যদি বলেন যে তাহলে ইমানদার কাকে বলা হয়, ইমানদার কারা, তারও অনেক জবাব আছে। তার মধ্যে অতি সংক্ষেপে বোঝার জন্য অতি সংক্ষেপে বলতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সংবাদকে শুধুমাত্র তার কথার উপর বিশ্বাস করে মেনে নেওয়ার নামেই হচ্ছে ঈমান। তাহলে ইমানদার ব্যক্তির কাজ কি? ইমানদার ব্যক্তিরা কি করবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে মুমিনের জন্য, ইমানদারদের জন্য পুরস্কার দেওয়ার ওয়াদা করেছেন এবং কোরআনুল কারীমে কোন কোন আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের জন্য জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। খাঁটি পিওর মুমিনের কাজ হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এবং জান্নাতে প্রবেশ করা। আর ঈমান আকীদা সম্পর্কে, ঈমান আকীদা সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে আমল করে পরকালে কামিয়াবি হওয়ার চেষ্টা করাই হচ্ছে একজন খাঁটি পিওর মুমিন ইমানদারের কাজ। তাহলে দুইটা কাজ, একটা হচ্ছে মুমিনের কাজ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এবং জান্নাতে প্রবেশ করার চেষ্টা করা। আর দুই নম্বরে ঈমান আকীদা সম্পর্কে, ঈমান এবং আকীদা বিশ্বাস সম্পর্কে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে এবং আমল করে চিরস্থায়ী জিন্দিগির জন্য বা চিরস্থায়ী জিন্দিগিতে সফলতা অর্জন করার চেষ্টা করাই হচ্ছে একজন খাঁটি মুমিন ইমানদারের কাজ।